কি আজব, তাই না? মানুষ কিন্তু আবহাওয়া নয়, তবুও বদলে যায়।
সবার দেওয়া দুঃখগুলো তো আমি তোমায় বলতাম, কিন্তু তোমার দেওয়া দুঃখগুলো আমি বলবো কাকে?
কোথায় আছো তুমি? কেমন আছো? মনে পড়ে আমার কথা? পড়ে মনে? আমার না খুব মনে পড়ে, অনেক বেশি মনে পড়ে। যখন
হঠাৎ করে তোর কথা মনে পড়ল, আর তখনই তোর ওই মিথ্যা ভালোবাসা আবারও আমার চোখ দিয়ে পানি ছড়াইলো।
যার জন্য সবাইকে পর করছি আপনি হলেন সেই, যার জন্য আজও চোখের পানি ফেলতেছি। তার মনে তো দূর, তার ফোনের গ্যালারিতেও আমার জন্য জায়গা।